বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় জুম্মার নামাজের পর গরিবদের মাঝে খাবার বিতরণ করেছেন, সেই খাবার আবার রান্না করেছেন অপু বিশ্বাস নিজেই। তবে কি পাশার দান পাল্টে যাচ্ছে? তবে কি অপু বিশ্বাস ধীরে ধীরে ইসলামের পথে ধাবিত হচ্ছে? কি হচ্ছে আসলে, কি না হচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অপু বিশ্বাস, যাকে দেখলে প্রাণে জাগে নিঃশ্বাস, সে হচ্ছে আমাদেরই অপু বিশ্বাস, যিনি হচ্ছে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, যাকে ধরা হয় ঢালিউড কিং। তার কিন্তু একটি সন্তান আছে যার নাম হচ্ছে আব্রাহাম খান জয়। সে আব্রাহাম খান জয় আজকে জুম্মার নামাজের পর যে ঘটনাটি ঘটিয়েছেন, অবশ্যই অপু বিশ্বাসের ইন্ধনে ঘটিয়েছে, এটা অপু বিশ্বাসই ঘটিয়েছেন। ডেফিনেটলি সেটা একটা পজিটিভ দিক, একটা পজিটিভ ভাইব, একটা পজিটিভ বার্তা তো বটেই। আমি অপু বিশ্বাসের ভক্তদেরকে বলবো ভিডিওটা শেয়ার করে দেন, ভালো হবে। দেখেন, তারা সে তার হিন্দু মেন্টালিটির অপু বিশ্বাস, সে বারবার বলছে যে আমি একজন হিন্দু মহিলা, আমাকে দাহ করা হবে, আমাকে জানাজা করা হবে না, what ever that, দাফন নয়, সে দাহ দাহ হবে। সে একজন হিন্দু মহিলা হয়েছে কিভাবে মুসলিমদের খাবার দাবার বিতরণ করতে পারছে, I have no idea, but this is positive thing যে অপু বিশ্বাস ডে বাই ডে কিন্তু নিজেকে ইমপ্রুভ করছেন। অপু বিশ্বাস ডে বাই ডে কিন্তু নিজেকে অন্য লেভেলে নেওয়ার চেষ্টা করছেন। অপু বিশ্বাস নিজেকে অন্য জায়গায়, অন্য মাত্রায়, অন্যভাবে, অন্য আঙ্গিকে প্রেজেন্ট করার চেষ্টা করছেন। আপনারা জানেন সেই রাইসুদ্দিনকে অপু বিশ্বাস কিন্তু ওমরা হজ করিয়ে নিয়ে আসে। আপনারা আমরা খুব ভালো করে জানি যে অ্যাজ এ মুসলিম হিসাবে কোনো বিধর্মী যদি কোনো মুসলমানকে ওমরা হজ কিংবা হজ জাকাত এগুলো দেয়, সেগুলো কবুল হবে না, সেগুলো গ্রহণ হবে না। যারা যাবে তাদের হয়ে তারা প্রক্সি দিবে, মানে যারা অ্যাবসেন্সে আমরা থাকে না যে আমি পারতেছি না ওমরাটা করে আসেন, যেটা সব হয়ে যায়। তো প্রক্সি দিলেও মানে প্রক্সি মানে হচ্ছে অ্যাবসেন্স, আপনি আমার অ্যাবসেন্সে যখন আসবেন লাভ হবে না। সো অপু বিশ্বাস হয়তোবা নিজেকে ডে বাই ডে ইসলামের দিকে ধাবিত করার চেষ্টা করছেন, কিংবা উনি ইসলামের পথে, ইসলামের আলোতে আসতে যাচ্ছেন। Definitely this is good thing, but তারপরেও তো কথা রয়ে যায়, কথা থেকে যায় যে আদৌ কি উনি মুসলিম ধর্ম গ্রহণ করবেন কিনা। কারণ উনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্টেপে কিন্তু বলে আসতেছেন যে উনি হচ্ছে হিন্দু, ওনাকে দাহ করা হবে, দাফন নয়। তো সেই জায়গা থেকে আসলে এখানে একটা কনফিউশনের জায়গা আছে। তবে হ্যাঁ, শাকিব খানের ছেলে হিসাবে আব্রাহাম খান জয়কে দিয়ে কিন্তু বেশ ভালো ভালো কিছু পজিটিভ কাজ অলরেডি অপু বিশ্বাস করাচ্ছেন। আপনারা জানেন যে সেই রাইসুদ্দিন মিয়াকে হজ করা থেকে উমরা হজ শুরু করে তার এলাকায় যে একটা মসজিদ আছে, সেই মসজিদে এক লক্ষ টাকার ক্যাশ দিয়ে আসছে, পাঁচ লাখ টাকার চেক দিয়ে আসছে, দেন আজকে যে খাবার খাওয়ালো। তো সবকিছু মিলিয়ে একটা লাইক এ পজিটিভ একটা বার্তা কিংবা পজিটিভ একটা ভাইব কিন্তু অলরেডি অপু বিশ্বাস নিচ্ছেন, এবং কি অপু বিশ্বাসের প্রতি অডিয়েন্স তথা দর্শকের কিন্তু একটা পজিটিভ, মানে একটা থাকে না, একটা মূল ধারার একটা চাপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবং অপু বিশ্বাসও চাচ্ছে যে ঠিক আছে ফাইন, আমি কিছু একটা করি। তো সবকিছু মিলিয়ে আসলে দেখা যাক আসলে কি হয়, কোন দিকে যাচ্ছে, পাশার দ্বারা আসলে কি উল্টাচ্ছে কিনা, নাকি পুরোটাই অপু বিশ্বাসের কোনো প্ল্যান কিনা, কিংবা উনি কি, দেখা যাক। আসলে দেখেন আল্লাহ পাক যাকে হেদায়েত দেন, হেদায়েত আসলে কেউ কোটি টাকা দিয়ে পায় না, হেদায়েত কখনো কেউ কোটি টাকা দিয়ে পায় না। যখন আপনি হেদায়েত হবেন, যখন আপনি দিনের পথে আলোর পথে ফিরে আসবেন, তখন আপনাকে মানতে হবে এবং তখন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে অবশ্যই মহান রব হেদায়েত দিয়েছে, দিনের পথে ধাবিত করেছে। তার আগে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনি আসলে ধাবিত হচ্ছেন কিনা। যখনই আপনি অকর্ম কুকর্ম করে বেড়াবেন, আপনার ভিতরে কোনো অনুশোচনা, কোনো প্রকারের কোনো মানে আত্মতৃপ্তি আসবে না, তখন সত্যি আপনি অন্য পথে ডাইভার্টেড। বাট যখন আপনি একটা খারাপ কাজ করতে করতে একটা জায়গায় একটা সময় অনুতৃপ্তি আসে, অনুতৃপ্তি আসে না, আমি এটা রং করতেছি, এখান থেকে আমাকে বের হতে হবে, এখান থেকে আমার আস্তে আস্তে রিকভারি করতে হবে, আমাকে দিনের পথে ধাবিত হবে, কিংবা আমাকে সঠিক পথটা বেছে নিতে হবে, তখনই আপনি বুঝে যাবেন, তখনই আপনি বুঝে নেবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে আল্লাহ পাক হেদায়েত দিতে যাচ্ছে। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে বলে। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে অপু বিশ্বাস হয়তো বা হেদায়েত পেলে পেতেও পারেন, এটা আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ পাক ভালো ডিসাইড করেছেন, উনি সকল কিছুর ফয়সালাকারী। তবে আমরা চাবো অ্যাজ এ ভক্ত হিসাবে যেন অপু বিশ্বাস খুব শীঘ্রই দিনের পথে, ইসলামের পথে, শান্তির ছায়া তলে যেন উনি ফিরে আসে, সেই প্রত্যাশা করছি, সে আশা করছি, সেই কামনা করছি। I think Apu বিশ্বাসের ভক্তরাও আমার সাথে অ্যাগ্রি হবেন, আমার সাথে একতা ঘোষণা করবেন। ভালো থাকবেন।